চাঁদাবাজি চাঁদাবাজি চলবে না, চলবে না। বিআরটিসি চাঁদাবাজি চলবে না, চলবে না।
বিআরটিসি বাসের যে কর্মকর্তারা আছে বড় বড়, তারা আমাদের কাছ থেকে তিন হাজার টাকা প্রত্যেক গাড়ি পর্যন্ত চাঁদা চায়।
আমার সোনার বাংলায় চাঁদাবাজি চলবে না, চলবে না, চলবে না। এক দফা এক দাবি, আমি কে তুমি কে? Action, action, direct action. B R T C চাঁদাবাজি চলবে না, চলবে না। বিআরটিসি চাঁদাবাজি চলবে না, চলবে না। রাকিবের চাঁদাবাজি চলবে না, চলবে না। বিআরটিসি চাঁদাবাজি চলবে না, চলবে না।
ওই দিন কিন্তু আপনারা সব দাবি পূরণ করে যাচ্ছেন, তারপরে কিন্তু রাকিবে আইডাল বাহিনী নিয়ে আমাদের ড্রাইভারের উপরে গাড়ি করছে, মানে গাড়ির মাংস করছে।
ঠিক আছে,
এখন ডাইরেক্ট
শোনো, ইয়ে তুমি ওই কথাটা আমি শুনলাম। এখন আমার বক্তব্য হলো রাকিব রে, জিহাদ রে, সোহেল রে, আমি আমরা সবাই বিকালবেলা আমরা বোম হয়ে যাই সোমবার সোমবার বোম, তোমরা
বিকালে না
পাঁচজনই থাকবো,
দাঁড়ান দাঁড়ান, আমি কথা বলুক। হ্যাঁ হ্যাঁ
পাঁচজনই থাকবা, হ্যাঁ পাঁচজন থাকবা, আমরা বইয়া এটা ফয়সালা করব।
হ্যাঁ হ্যাঁ
কেমনে ভালো হয়, যেভাবে ভালো হয়। তোমরা এর আগেও তো বইয়া ফয়সালা করছি, হয়তো এই মাঝখানটা ভালো গেছে, দুই দিন ধরে আবার খারাপ যেতেছে।
হ্যাঁ আমরা তো একটা সিদ্ধান্ত আমরা মান্য গেছি, ওই জায়গার ভিতরে আমরা কোনো বেজাল বিশৃঙ্খলা করি নাই। এরপর এরা কথা দিয়ে কথা রাখে নাই, গাড়িওয়ালা বাহিনীদের আমরা অত্যাচারিত নিপীড়িত হয়েছি। আমগো কালকে আমরা নিজেরা নিজের স্বইচ্ছায় কুড়িল আমরা গেছি মীমাংসার জন্য, যাতে আমরা গাড়ি চালাই, আমরা কোনো ভেজালে যাইতে চাই না, কোনো অশৃঙ্খলা ছড়াইতে চাই নাই। তারা আমাকে আসে না, আমরা পনেরো জন গেছি, আমরা গণপ্রতিনিধি নিয়ে গেছি, তারা আসে নাই। না আসার বিদায় আমরা এটা এই আশ্রয় নিছি। এখন এরা যত দ্রুত এটা মীমাংসা করবো তত দ্রুত বাস চলবো। এরা যখন পর্যন্ত এই জায়গাতে মীমাংসা না দিবে কোনো বাস চলবে না।
কাঞ্চন ব্রিজের সিএনজি স্ট্যান্ডের ড্রাইভারদের পক্ষ থেকে একটা সুস্থ সমাধানের আহ্বান করছি এবং কুড়িল বিশ্ব রোড যেন এই সিএনজি গুলো পার্কিং করে এই একশো এক দেড়শো সিএনজি ড্রাইভার এদের পরিবার পরিজন নিয়ে চারটা রুটি রুজির ব্যবস্থা হয়।
বিআরটিসি বাসের যে কর্মকর্তারা আছে বড় বড়, তারা আমাদের কাছ থেকে তিন হাজার টাকা প্রত্যেক গাড়ি পর্যন্ত চাঁদা চায়। আমরা তাদেরকে বলছি পাঁচ তারিখ পর পরে স্বৈরাচার শেখ হাসিনা আওয়ামী লীগের যে লোক আছে সব পালাইছে, পালানোর পর আমরা কোথাও চাঁদা দিয়ে গাড়ি চালাবো না। আমরা চাঁদা দেওয়া না, চাঁদা দেই না বিদায় তারা আমাদের গাড়ি মারে মায়ের দূর করে গাড়ি গুড়ি ভাঙ্গে ওই পাশে আমাদের স্ট্যান্ড ছিল, ওই স্ট্যান্ড আমাদের ড্রাইভারকে মায়ের উৎখাত করে দিছে। যার ফলে আমরা কালকে বিকেলবেলা আমরা স্ট্যান্ডে পনেরো বিশ জন লোক ওই জায়গাতে গেছে একটা মীমাংসার লাইগা। মীমাংসার লাইগা যাওয়ার পরে ওদের যে লোক আছে ওরা আমাদের সাথে খারাপ বিহেভ করছে, খারাপ ব্যবহার করে খেদাই দিয়েছে। আমরা ওই জায়গাতে গিয়ে কোনো বিচার পাই নাই। বিচার না হওয়ার পরে আগে যে বিচার হয়েছে ওই জায়গাতে সুষ্ঠু বিচার পাই নাই, না হওয়ার পরে আমরা রাস্তা অবরোধ করছি।